আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা এসএসসি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে সবচেয়ে সহজ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আমরা যেহেতু আর্থিক বিবরণী অধ্যায়টা গুরুত্ব সহকারে করতেছি, আমি আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো আর্থিক বিবরণী ক্লাস দিয়েছি। হিসাববিজ্ঞান প্রথম পত্রের অনেকগুলো ক্লাস দেওয়া আছে, হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অনেকগুলো ক্লাস দেওয়া আছে। তোমরা যদি আমার ক্লাসগুলো দেখো ইনশাআল্লাহ তোমরা হিসাববিজ্ঞান প্রথম পত্রেও আর্থিক বিবরণী অধ্যায় থেকে 20-এ 20 পাবা, হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকেও 20-এ 20 পাবা, এটা আমি মনে করি। যেহেতু আমরা আর্থিক বিবরণী অধ্যায়টা গুরুত্ব সহকারে করি, তাই আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণ সেখান থেকে খুব সহজে করতে পারবো, কারণ আর্থিক বিবরণীর সাথে আর্থিক বিবরণী বিশ্লেষণের পুরোপুরি কানেক্টেড আছে। কারণ আমাদের প্রশ্নে আর্থিক বিবরণী বিশ্লেষণে প্রশ্নে যে তথ্য থাকবে সেটা আর্থিক অবস্থার বিবরণী বা আয় বিবরণী থেকে আমাকে আসলে বিভিন্ন সৃজনশীল ম্যাথ সলভ করতে বলবে। আমরা যদি আসলে যে প্রশ্নটা সলভ করবো ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন নং 5, ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্ন নং 5টা লক্ষ্য করি, তাহলে বুঝতে পারবো আমাদের বিষয়টা। এই যেমন স্পষ্ট বলা আছে মোহনা লিমিটেডের 2023 সালের 31শে ডিসেম্বর তারিখের আর্থিক অবস্থার বিবরণীর তথ্যসমূহ নিম্নরূপ। তার মানে আর্থিক বিবরণী বিশ্লেষণে ম্যাক্সিমাম অঙ্কে 99% অঙ্কে তোমার আর্থিক অবস্থার বিবরণী দেওয়া থাকবে। আর আর্থিক অবস্থার বিবরণী মানে কি? আর্থিক অবস্থার বিবরণী মানে এক্স্যাক্টলি এটা, এ সমান এল প্লাস এস ই। অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীতে হিসাব সমীকরণের যে মৌলিক হিসাব সমীকরণ আছে, মৌলিক হিসাব সমীকরণের যে তিনটা উপাদান আছে, এই তিনটা উপাদান নিয়েই কিন্তু আসলে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত হয়। আমাদের আছে সম্পদসমূহ, আমাদের আছে দায় ও মালিকানা সত্ত্ব। তাহলে আমরা যদি আমাদের এই প্রশ্নটার দিকে তাকাই, আমরা দেখতেছি এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আসলে রাইট সাইডে আমরা দেখতেছি সম্পদসমূহ, তার মানে আমাদের প্রথমেই আমরা এই সম্পদটা চেক করে নিব। আমরা যেহেতু আর্থিক বিবরণী অধ্যায়টা খুব ভালোভাবে করছি, বিশেষ করে যৌথ মূলধনী কারবার আর্থিক বিবরণী, এই অধ্যায়ে আমরা সম্পদগুলোকে চারটা শ্রেণীতে বিভক্ত করি। সম্পদ মানে কি? আমাদের সম্পদ হিসেবে থাকবে স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, চলতি সম্পদ, অলিক সম্পদ। আমাদের প্রশ্নে আগে এই জিনিসটা শনাক্ত করতে হবে আর আইডেন্টিফাই করতে হবে যে এখানে কোনটা কোনটা স্থায়ী সম্পদ আছে, কোনটা কোনটা চলতি সম্পদ আছে, কোনটা কোনটা অলিক সম্পদ আছে, কোনটা দীর্ঘমেয়াদী সম্পদ আছে। এটা আগে একজন শিক্ষার্থীকে বুঝে নিতে হবে। তাহলে আমি যদি সম্পদগুলোকে দিকে লক্ষ্য করি, প্রথমে আসবাবপত্র, এটা স্থায়ী সম্পদ, তারপরে মেশিন, এটা স্থায়ী সম্পদ, সমাপনী মজুত পণ্য, এটা চলতি সম্পদ, প্রাপ্য হিসেবে এটা চলতি সম্পদ, প্রাপ্য বিল এটা চলতি সম্পদ, নগদ তহবিল এটা চলতি সম্পদ, শেয়ার অবহাল এটা অলিক সম্পদ। তাহলে আগে একজন শিক্ষার্থীকে আসলে পূর্ণাঙ্গ জ্ঞান রাখতে হবে যে কোনটা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত। ঠিক তেমনইভাবে আমি যদি লেফট সাইডে দেখি দায় সমূহ আছে, এটা দায় বলতে দায়ের সাথে শেয়ার হোল্ডারদের শর্ত আছে, মূল বিষয়টা আছে এটা আছে আমাদের এল প্লাস এসি। এখন আমাকে আসলে এখান থেকে আইডেন্টিফাই করতে হবে কোনটা এল কোনটা এসি। যদি আমি আইডেন্টিফাই করতে পারি কোনটা এল কোনটা এসি, আসলে আমার আর্থিক বিবরণী বিশ্লেষণ একদম ইজি। তাহলে আমরা প্রথমে দেখতেছি শেয়ার মূলধন। শেয়ার মূলধন জিনিসটা কি? শেয়ার মূলধন হচ্ছে যারা এই যৌথ মূলধনী কারবারে শেয়ার কিনছে কারা? ধরো আমি পাবলিক বাংলাদেশের, আমি এই কোম্পানির শেয়ার কিনছি, তাহলে আমি যদি এই কোম্পানির শেয়ার কিনি তাহলে আমি যত টাকায় শেয়ার কিনবো সেটাই শেয়ার মূলধন। এই শেয়ার মূলধনটা কার টাকা? শেয়ার মালিকদের টাকা। তার মানে এটা এসির অংশ। এটা কার অংশ? এসির অংশ। তাহলে শেয়ার মূলধন শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। সাধারণ সঞ্চিতি এটা কোন টাকা দিয়ে গঠিত হয়? নিট লাভের টাকা দ্বারা। নিট লাভের টাকাটা কাদের? নিট লাভের টাকাটা তো শেয়ার হোল্ডারদের। তাহলে সাধারণ সঞ্চিতি হচ্ছে এসির অংশ, অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। সংরক্ষিত আয়, সংরক্ষিত আয় জিনিসটা কি? সংরক্ষিত আয় বলতে আসলে নিট লাভের টাকা বিভিন্ন পক্ষকে বন্টন করার পর যত টাকা কারবারে রয়ে যায় সেটা হচ্ছে সংরক্ষিত বা রক্ষিত আয়। এই সংরক্ষিত ও রক্ষিত আয় এটা কিসের টাকা? নিট লাভের টাকা। এটা কাদের টাকা? এটা শেয়ার হোল্ডারদের টাকা। মূল বিষয়টা হচ্ছে এটা, এটাও শেয়ার হোল্ডারদের টাকা, তার মানে এটাও এসির অংশ। ওকে, তারপরে কি আছে? 15% ঋণ। 15% ঋণ এটা কি আসলে এসির টাকা? না, এটা এসির টাকা না। 15% ঋণটা হচ্ছে এল, এই যে এল, এটা হচ্ছে এল। ওকে, এল কটা জিনিস নিয়ে গঠিত হয়? দুটো জিনিস নিয়ে গঠিত হয়, দীর্ঘমেয়াদী দায়, চলতি দায়। তাহলে 15% ঋণ এটা হচ্ছে 20,000 টাকা, এটা হচ্ছে এল, দীর্ঘমেয়াদী এল। তারপরে প্রদেয় হিসাব 15,000, প্রদেয় হিসাব যে 15,000 আছে এটা হচ্ছে আমাদের চলতি দায়, এটা কি চলতি দায়। তারপরে আছে প্রদেয় বিল, এটাও আমাদের চলতি দায়। তারপরে আমরা আগে প্রশ্ন থেকে কোনটা সম্পদ কোনটা দায় এবং কার কার শ্রেণী বিভাগের মধ্যে পড়ে সেটা আগে দেখে নিলাম। ওকে, আমরা এই জিনিসটা যখন বুঝে নিব যে আসলে আমাদের এলিমেন্টগুলা কোন কোন শ্রেণীর মধ্যে পড়ে, তখন আমাদের আসলে ম্যাথটা করতে সুবিধা হবে। এখন আমরা সৃজনশীল প্রশ্নের কয়ের সমাধান করবো। কয় কি বলছে? চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। আগে তোমাকে জানতে হবে চলতি মূলধন অনুপাত আমরা কীভাবে নির্ণয় করি। একদম ইজি। চলতি মূলধন অনুপাত বলতে এখানে প্রথমে চলতি মূলধন আছে, চলতি মূলধন আসে সেটাকে অনুপাতে প্রকাশ করব। তার মানে আগে তোমাকে চলতি মূলধন বের করতে হবে। চলতি মূলধনকে আমি চলতি দায় দ্বারা যদি ভাগ করি এক্স্যাক্টলি আমরা চলতি মূলধন অনুপাত পাবো। আমরা চলতি মূলধন এটাকে আবার কার্যকরী মূলধন নামেও জানি। আমরা চলতি মূলধন বা কার্যকরী মূলধন কীভাবে বের করব? আমরা চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করলে আমরা চলতি মূলধন বা কার্যকরী মূলধন পাবো। তাহলে আমরা আগে লিখব ক, ক লিখে লিখব চলতি মূলধন অনুপাত নির্ণয়। তাহলে চলতি মূলধন অনুপাত নির্ণয়ের জন্য প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, আগে আমাকে চলতি সম্পদ বের করতে হবে, তারপর চলতি দায় বের করতে হবে। চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে আমরা চলতি মূলধন পাবো। তাহলে আমরা লিখব প্রথমে এখানে। তাহলে আমরা কিন্তু প্রশ্ন থেকে আগে চলতি সম্পদগুলা লিখবো, কারণ আমাদের প্রশ্নে চলতি সম্পদ যোগফল দেওয়া নাই, চলতি সম্পদের উপাদানগুলো দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে লিখবো এখানে চলতি সম্পদ। তাহলে আমরা প্রশ্ন থেকে দেখবো এখানে কী কী চলতি সম্পদ আছে। এখানে আমাকে সিরিয়াল মেনটেন করা লাগবে না, কারণ আমি একটু আগে তোমাকে বুঝালাম। আগে তোমাকে চিনতে হবে আসলে এই আসবাবপত্র এটা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, এটা কি চলতি সম্পদ, এটা কি স্থায়ী সম্পদ, এটা কি দীর্ঘমেয়াদী সম্পদ, নাকি এটা অলিক সম্পদ, আগে তোমাকে জানতে হবে। তাহলেই তুমি আর্থিক বিবরণী বিশ্লেষণ এই অধ্যায়টা খুব ইজিলি প্রস্তুত করতে পারবা। আসলে এই অধ্যায়টা থেকে 10-এ 10 পাওয়া একদম ইজি। আমরা যদি 2 দিন এই অধ্যায়টা প্রিপারেশন নেই, আমরা 100% এই অধ্যায় থেকে 10-এ 10 পাবো। এটা খুব টাফ অধ্যায় না। তাহলে আমরা চলতি সম্পদগুলো সিরিয়ালে যাই। আসবাবপত্রের এটা স্থায়ী সম্পদ, মেশিন এটা স্থায়ী সম্পদ। এই দেখো সমাপনী মজুত, সমাপনী মজুত পণ্য এটা আমাদের চলতি সম্পদ। তাহলে লিখবো চলতি সম্পদ সমান। তাহলে আগে আমরা নামগুলো লিখে নেব। প্রথমে সমাপনী মজুত লিখলাম, সমাপনী মজুত।
যোগ, তারপরে প্রাপ্য হিসাব চলতি সম্পদ লিখবো প্রাপ্য হিসাব, তারপরে প্রাপ্য বিল চলতি সম্পদ লিখবো প্রাপ্য বিল, তারপরে নগদ তহবিল চলতি সম্পদ লিখবো চলতি সম্পদ। কারণ আমাদের চলতি সম্পদ সম্পর্কে ধারণা আছে, আমরা আর্থিক বিবরণী অধ্যায়টা যখন পড়ছি আমরা চলতি সম্পদ কোনগুলো এগুলো কিন্তু আমরা ডিটেলস আমরা ব্যাখ্যা পেয়েছি, ওই ব্যাখ্যায় আমরা যেতে চাচ্ছি না, আমরা অলরেডি জানি। ওকে, আমাদের এই চারটা হচ্ছে চলতি সম্পদ এই প্রশ্ন অনুসারে। এখন আমি এটা টাকাগুলো লিখবো 20,000, 8,000, 7,000, 5,000। প্রশ্ন থেকে টাকাগুলো লিখলাম, আমরা যোগফল পেলাম 40,000 টাকা। তাহলে আমাদের চলতি সম্পদের সমষ্টি পেয়ে গেলাম। এখন আমরা প্রশ্ন থেকে দায়, চলতি দায় লিখবো। চলতি দায় তো আমাদের এই পাশে দায় সমূহের দিকে আছে, তার মানে আমাদের লেফট সাইডে আছে। চলতি দায় এখন আমরা খুঁজবো, লিখবো চলতি দায়। তাহলে শুরু থেকে আসবো, শেয়ার মূলধন এটা হচ্ছে এসি, সাধারণ সঞ্চিতি এটাও এসি, সংরক্ষিত আয় এটা এসি, 15% ঋণ এটা দীর্ঘমেয়াদী এল, তার মানে দীর্ঘমেয়াদী দায়, লং টার্ম লাইবিলিটি যেটাকে আমরা বলি, অর্থাৎ দীর্ঘমেয়াদী দায়। তারপরে প্রদেয় হিসাব প্রদেয় বিল, এইটাই চলতি দায়। তাহলে আমি লিখবো চলতি দায় প্রদেয় হিসাব প্রদেয় বিল। তাহলে আমরা আমাদের প্রশ্ন থেকে দেখতেছি 15,000 আছে, 5,000 আছে, তাহলে আমি যদি যোগ করি আমরা চলতি দায় পাবো 20,000 টাকা। এভাবে আসলে আমরা আমাদের যে প্রয়োজনীয় তথ্য সেগুলোকে নিয়েই আমি আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়টা করব। তাহলে আমরা চলতি সম্পদ পেয়ে গেলাম, চলতি দায় পেয়ে গেলাম। এখন এই চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করলে আমরা কিন্তু চলতি মূলধন বা কার্যকরী মূলধন পাবো। তাহলে আমরা লিখবো এবং এই যে চলতি মূলধন, তার মানে আমি যে অনুপাতটা বের করতে চাচ্ছি সেই অনুপাতটা বের করার জন্য যে যে তথ্যগুলো বের করে নেওয়া প্রয়োজন আগে বের করে নেব। তাহলে এবং চলতি মূলধন, তাহলে চলতি মূলধন আমরা কীভাবে বের করব? চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করে। তাহলে চলতি সম্পদ কত? 40,000, চলতি দায় কত? 20,000। তো 40,000 থেকে 20,000 টাকা বিয়োগ করে আমরা চলতি মূলধন পাচ্ছি কত টাকা? 20,000 টাকা। এই চলতি মূলধনকে আমরা কার্যকরী মূলধন নামেও জানি। তার মানে এখানে কিন্তু তোমাকে কার্যকরী মূলধন অনুপাতও নির্ণয় করতে বলতে পারতো। এখন আমি লিখবো অতএব, বা আবার লিখতে পারি আমরা জানি, ইচ্ছা তোমাদের, আমরা জানি দিয়েও লেখা যাবে, অতএব দিয়েও লেখা যাবে। তাহলে অতএব চলতি মূলধন অনুপাত, তাহলে চলতি মূলধন অনুপাত নির্ণয়ের সূত্র কি? আমরা চলতি মূলধনকে চলতি দায় দ্বারা ভাগ করব। ওকে, তাহলে আমাদের এইখানে আসলে এই যে চলতি মূলধন অনুপাত, চলতি অনুপাত, তারপরে ত্বরিত অনুপাত, এগুলোকে আমরা তারল্য অনুপাত বলি। ওকে, তিনটা হচ্ছে তারল্য অনুপাত। তার মধ্যে এখানে চলতি মূলধন অনুপাত আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে কীভাবে বের করবো? চলতি সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করে। তাহলে আমি চলতি মূলধন কত বের করলাম? 20,000। চলতি দায় কত বের করছি? 20,000। তাহলে আমি যদি 20,000কে 20,000 দ্বারা ভাগ করি, তাহলে উপরে এক নিচেও এক, তাহলে আমরা কি পাবো? 1:1, 1:1। আর একটা জিনিস তোমাকে বলি আমি, আমাদের এই অনুপাত প্রকাশ অর্থাৎ আমরা যে অনুপাত বিশ্লেষণ অধ্যায়টা করি, এই অনুপাতকে আমরা তিনভাবে প্রকাশ করি: খাঁটি অনুপাত, গুণন বা বার অনুপাত, শতকরা অনুপাত। এটা আমাদের চলতি মূলধন অনুপাত, এটা খাঁটি অনুপাতের মধ্যে পড়ে। এটা আমরা আস্তে আস্তে এই জিনিসগুলোর ডিটেলস আলোচনা করবো, তাহলে আমরা খুব সহজে কয়ের আনসার করে ফেলতে পারলাম। তাহলে কয়ের আনসার কত পেলাম? চলতি মূলধন অনুপাত 1:1। এখন আমরা সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের সমাধান করবো। ক্ষয় কি বলছে? চলতি অনুপাত ও ত্বরিত অনুপাত নির্ণয় করো। আমি একটু আগেই বললাম আমরা তারল্য অনুপাতকে তিনটা শ্রেণীতে বিভক্ত করি, একটা হচ্ছে চলতি অনুপাত, একটা হচ্ছে ত্বরিত অনুপাত বা তারল্য অনুপাত বা অগ্নিপরীক্ষা অনুপাত, এবং আরেকটা হচ্ছে কার্যকরী বা চলতি মূলধন অনুপাত। এই তিনটাকে আমরা তারল্য অনুপাত বলি। এই তিনটা অনুপাত নির্ণয়ের জন্য তোমার 100% চলতি দায় লাগবে, এটাকে মাথায় রাখবা। আমাদের যে তারল্য অনুপাত তিনটা আছে, এই তিনটা নির্ণয়ের জন্য আমাদের প্রত্যেকটার জন্য আমাদের হরে হবে চলতি দায়, হরে হবে চলতি দায়। আর আমি যে যে অনুপাত বের করব তার লবে হবে, যদি চলতি অনুপাত নির্ণয় করতে বলে তাহলে হরে হবে চলতি সম্পদ, যদি তারল্য অনুপাত বা ত্বরিত অনুপাত বা অগ্নি পরীক্ষা অনুপাত সমার্থক শব্দ যদি নির্ণয় করতে বলে তাহলে আমাদের তারল্য সম্পদ বা তড়িৎ সম্পদ হবে লবে, এবং যদি আমাকে চলতি মূলধন বা কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করতে বলে তাহলে লবে হবে চলতি মূলধন বা কার্যকরী মূলধন, যেটা আমরা কয়ে অলরেডি করলাম। তাহলে ক নির্ণয়ের সময় আমরা কিন্তু কয়ে আমাদের প্রশ্ন থেকে চলতি সম্পদ কত টাকা আমরা বের করে নিছি, চলতি দায় কত টাকা আমরা বের করে নিছি। তাই ক্ষয়ে আমি যখন চলতি অনুপাত ও ত্বরিত অনুপাত বের করব, আমরা আগে লিখব খ, চলতি অনুপাত ও ত্বরিত অনুপাত নির্ণয় নিয়ে লিখব ক হতে পাই, ক হতে পাই। কয়ে আমরা চলতি সম্পদ বের করছি 40,000 টাকা, আমরা কয়ে চলতি দায় বের করছি 20,000 টাকা, এই দুইটা মান লাগবে। ওকে, তাহলে আমরা চলতি সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করলে আসলে আমরা চলতি অনুপাত পাবো, কিন্তু আমরা তো এখানে একই সাথে ত্বরিত অনুপাতও বের করব। তার মানে চলতি অনুপাত নির্ণয়ের জন্য আমার যে দুইটা মান প্রয়োজন সেটা কয়ে আমরা নির্ণয় করে নিছি, বাট ত্বরিত অনুপাত নির্ণয়ের জন্য আমার কি প্রয়োজন? ত্বরিত সম্পদ বা তারল্য সম্পদ প্রয়োজন। এই তারল্য সম্পদটা আমরা বের করে নিব। এখন প্রশ্ন হচ্ছে তারল্য সম্পদ কোথা থেকে আসবে? অবশ্যই সম্পদ দিকে আছে। আমি তো একটু আগে বললাম এই যে আমাদের এখানে যে সম্পদগুলো আছে এই সম্পদগুলোকে আমরা চারটা শ্রেণীতে বিভক্ত করি। এখানে আছে স্থায়ী সম্পদ, এখানে আছে দীর্ঘমেয়াদী সম্পদ, এখানে আছে চলতি সম্পদ, এখানে আছে অলিক সম্পদ। তাহলে তড়িৎ সম্পদ বা তারল্য সম্পদ এখানে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? চলতি সম্পদের অন্তর্ভুক্ত। আমি যদি বলি আমরা চলতি সম্পদগুলোকে কি কি উপাদান নিয়ে গঠন করি? নগদ তহবিল, ব্যাংক জমা, প্রাপ্য বিল, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য, অগ্রিম ব্যয়। আমরা এই ছয়টা আইটেম কিন্তু আসলে এই অধ্যায়ে পাবো। আমরা অব্যবহৃত মণিহারি, বকেয়া খরচ এগুলো কিন্তু আসলে এই অধ্যায়ে পাবো না। আমি যে কথা বললাম, নগদ তহবিল, ব্যাংক জমা, প্রাপ্য বিল বা প্রাপ্য হিসাব, মানে প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, তারপরে প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য, অগ্রিম ব্যয়, এই ছয়টার মধ্যে আমরা তারল্য সম্পদ বলতে বুঝি নগদ তহবিলকে, ব্যাংক জমাকে, প্রাপ্য বিল বা প্রাপ্য নোটকে, তারপরে প্রাপ্য হিসাবকে। এই চারটা হচ্ছে আমাদের তারল্য সম্পদ। তারল্য সম্পদ মানে এই চারটা সম্পদ দ্রুত নগদ টাকায় রূপান্তরিত হবে। আর সমাপনী মজুত পণ্য দ্রুত নগদ টাকায় রূপান্তর হবে না। আর অগ্রিম ব্যয়সমূহ এটা কখনোই নগদ টাকায় রূপান্তর হবে না। অগ্রিম ব্যয় মানে কি? আমি টাকা দিয়ে দিছি সেবা নেওয়ার জন্য, আমি আসলে ওইখান থেকে সেবা নিব, আসলে এটা নগদ টাকায় কনভার্ট হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে তারল্য সম্পদ কোনগুলো? সমাপনী মজুত পণ্য আর অগ্রিম ব্যয়সমূহ ব্যতীত অন্যান্য যে আমাদের চলতি সম্পদ আছে, এই চলতি সম্পদগুলোকে আমি তারল্য সম্পদ বলবো। তাহলে তারল্য সম্পদের মধ্যে কে কে বিবেচিত হবে না?
তোমার চলতি সম্পদের সমাপনী মজুত পণ্য আর হচ্ছে অগ্রিম ব্যয়। তাহলে আমরা যদি এখান থেকে তারল্য সম্পদগুলো লিখি, আমরা এইভাবে বলতে পারবো যে প্রাপ্য হিসাব 8,000, প্রাপ্য বিল 7,000, নগদ তহবিল 5,000, এই তিনটা সমষ্টি যে কথা। আবার আমি যে চলতি সম্পদ বের করছি, দেখো আমরা চলতি সম্পদ কিন্তু বের করছি 40,000 টাকা। চলতি সম্পদ, চলতি সম্পদ মানে কি? সমাপনী মজুত পণ্য আছে, প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য বিল আছে, নগদ তহবিল আছে, এই চারটা সমষ্টি কিন্তু একটু ভালো করে বোঝো। তো এই চারটার সমষ্টি হচ্ছে 40,000 টাকা। এইখান থেকে যদি এই 20,000 টাকা, এই 20,000 টাকা আউট করে দেই, তাহলে বাকি তিনটা থাকবে। বিষয়টা এখানে ওইটাই করছি আমরা, এই যে তড়িৎ সম্পদ বা তারল্য সম্পদ, চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত পণ্য। তুমি যদি এটা এইভাবে না লেখে, তুমি যদি এইভাবে লিখতা প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, নগদ তহবিল, তাও হতো। আসলে আমি কখনো এইভাবেও লিখবো, কখনো আমি বিয়োগ করে লিখবো, যেটা আমার লিখতে সুবিধা হয়। তাহলে আমরা এখানে লিখতে সুবিধা হচ্ছে, যেহেতু চারটা লেখার চেয়ে আমি মোট চলতি সম্পদ থেকে যদি সমাপনী মজুত পণ্য আউট করি, বাকি তিনটা থেকে যাবে, এটা সহজ। তাহলে এই জন্য লিখছি আমরা তড়িৎ সম্পদ সমান চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত পণ্য। তাহলে আমাদের চলতি সম্পদ কত? 40,000 টাকা। সমাপনী মজুত পণ্য কত? 20,000 টাকা। তাহলে আমি যদি 40,000 টাকা থেকে 20,000 টাকা বিয়োগ করি, তাহলে আলটিমেটলি আমার যে 20,000 টাকা থাকবে, সেই 20,000 টাকা কোন 20,000 টাকা? এই দেখো প্রাপ্য হিসাব 8, প্রাপ্য বিল 7, 8 7 15, নগদ তহবিল 5, এই যে 20,000 টাকা মিলে গেছে। দেখছো বিষয়টা, মূল বিষয়টা সেটা। তাহলে আমরা তারল্য সম্পদও বের করে ফেললাম। ওকে, আমাদের এই দুটো অনুপাত নির্ণয়ের জন্য, অর্থাৎ চলতি অনুপাত আর ত্বরিত অনুপাত নির্ণয়ের জন্য যাহা যাহা প্রয়োজন আমরা কিন্তু সব তথ্য পেয়ে গেছি। আমরা ক থেকে পাইছি দুইটা, আর এখানে আমরা নির্ণয় করলাম একটা। এখন আমরা লিখবো অতএব প্রথমে বের করব চলতি অনুপাত। একদম ইজি। চলতি অনুপাত মানে কি? চলতি সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করে দাও। তাহলে চলতি সম্পদ পাইছো কত? 40,000 টাকা। চলতি দায় পাইছো কত? 20,000 টাকা। তাহলে তুমি যদি এখানে নর্মালি বোঝো, তুমি যদি এই 40,000কে 20,000 দ্বারা ভাগ করো, তাহলে এখানে থাকবে 2, এখানে থাকবে 1। মূল বিষয়টা হচ্ছে এটা। তাহলে আমি কি করবো এখন, এই 2 আর 1কে জাস্ট অনুপাতে প্রকাশ করব। অনুপাত মানে কিন্তু আসলে ভাগ করা। ওকে, তাহলে আমি যদি 40,000কে 20,000 দ্বারা ভাগ করি, অ্যান্সারটা কিন্তু 2:1। আসলে হর মানেই এক, হর মানেই এক। আমরা যে কাটাকাটি করি, হর মানেই কিন্তু এক। মূল বিষয়টা হচ্ছে এটা। তাহলে আমরা কিন্তু চলতি অনুপাত পেয়ে গেলাম 2:1। আরেকটা বিষয়, চলতি অনুপাতে আদর্শ মান 2:1, 2:1। এটা কি মিন করে? যে আমাদের কারবারে 1 টাকা চলতি দায়ের বিপরীতে 2 টাকা চলতি সম্পদ আছে। আমি আবারও বলতেছি, এটা কি মিন করে? আমার কারবারে 1 টাকা চলতি দায়ের বিপরীতে চলতি সম্পদ আছে 2 টাকা। ওকে, এটা হচ্ছে আমাদের আদর্শ অনুপাত। আদর্শ অনুপাত 2:1, আমাদের বেরো হয়েছে 2:1, এটা সন্তোষজনক একদম। ওকে, তারপরে আসে ত্বরিত অনুপাত। ত্বরিত অনুপাত নির্ণয় সূত্র কি? আমরা তড়িৎ সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করব। কারণ আমরা একটু আগে জানলাম, আমরা যে তারল্য অনুপাত বের করি, তারল্য অনুপাত তিনটা, চলতি অনুপাত, ত্বরিত অনুপাত বা অগ্নিপরীক্ষা অনুপাত, চলতি মূলধন অনুপাত। তিনটে অনুপাতের ক্ষেত্রে হরে থাকবে চলতি দায়। তাহলে আমি ত্বরিত অনুপাত নির্ণয়ের জন্য তড়িৎ সম্পদকে চলতি দায় দ্বারা ভাগ করব। এখন তড়িৎ সম্পদ আমরা তো বের করে নিছি, এই যে তড়িৎ সম্পদ 20,000 টাকা, ওই মানটা বসিয়ে দাও, 20,000কে 20,000 দ্বারা ভাগ করবা। তাহলে এই 20,000কে যদি 20,000 দ্বারা কাটো, উপরেও এক নিচেও এক, তাহলে এই এককে এক অনুপাতে প্রকাশ করো। তাহলে এককে যদি আমি এক অনুপাতে প্রকাশ করি, তাহলে আমাদের 1:1, আর এটার আদর্শ অনুপাত হচ্ছে 1:1, এটার আদর্শ অনুপাত হচ্ছে 1:1।
1। একদম ইজি বিষয়। আর এটা কি মিন করে যে আমাদের 1 টাকা চলতি দায়ের বিপরীতে আমাদের তড়িৎ সম্পদ আছে 1 টাকা, তাহলে 1 টাকা চলতি দায়ের বিপরীতে আমাদের তড়িৎ সম্পদ আছে 1 টাকা, এইটা মিন করে। তাহলে আমরা খুব সহজে খ করে ফেললাম, খ আমাদের ডান। এখন আমরা সৃজনশীল প্রশ্ন গয়ের সমাধান করবো। গয়ে কি বলছে? বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা বিনিয়োজিত মূলধনের পরিমাণ দুই দিক থেকে বের করতে পারি, আমরা দায়ের দিক থেকেও বের করতে পারি, আমরা সম্পদের দিক থেকেও বের করতে পারি। তাহলে আমরা আজকে দায়ের দিক থেকে বের করা শিখবো, কারণ দায়ের দিক থেকে বের করাটা বেশি জরুরি, কারণ দায়ের দিক থেকে বের করাটাই হচ্ছে আসলে গুরুত্বপূর্ণ। সম্পদের দিক থেকে বের করা যায়, কোনো সমস্যা নেই। তাহলে বিনিয়োজিত মূলধন এই জিনিসটা আসলে কি, এটাকে আমরা বুঝবো। বিনিয়োজিত মূলধন বলতে আসলে দীর্ঘমেয়াদী বিনিয়োগকে আমরা বুঝি, যে একটা ব্যবসায় প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ কত। ওকে, এটাই হচ্ছে আসলে বিনিয়োজিত মূলধন, বিনিয়োজিত মূলধন। তাহলে আমরা যখন বিনিয়োজিত মূলধন বের করব, বিনিয়োজিত মূলধন বের করব আমরা এইভাবে, আমরা মালিকানা তহবিলকে আমরা যদি ঋণপত্রের সাথে যোগ করি, আমরা মালিকানা তহবিলকে যদি ঋণপত্রের সাথে যোগ করি, আমরা বিনিয়োজিত মূলধন বা দীর্ঘমেয়াদী আমাদের যে তহবিল আছে সেই তহবিলের পরিমাণটা পাবো। ওকে, তাহলে মালিকানা তহবিল যোগ ঋণপত্র। আর মালিকানা তহবিল বলতে এক্স্যাক্টলি আমরা কি বুঝি? কারণ আমরা তো বারবার বলতেছি আমাদের যে আর্থিক অবস্থার বিবরণী যে আমরা প্রস্তুত করি, আর্থিক অবস্থার বিবরণী মানে আমাদের কিন্তু মৌলিক যে হিসাব সমীকরণ এ সমান এল প্লাস এস ই, এই এসইটাই হচ্ছে আসলে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বা মালিকানা তহবিল, এটাকে আমরা বোঝাচ্ছি। ওকে, তাহলে আমরা প্রশ্ন থেকে আগে এই তথ্যগুলো বের করে নিব, আমাদের মালিকানা তহবিল কত টাকা আছে এগুলাকে বের করে নিব। তাহলে আমরা প্রশ্ন থেকে আগে লিখব, এখানে সিস্টেমটা ভালো করে বোঝো তোমরা। এই যে মালিকানা তহবিল, মালিকানা তহবিল আমরা কিন্তু এখান থেকে দেখলে বুঝতে পারবো। মালিকানা তহবিল বলতে এস ইর অংশ, কারণ আমি তো শুরুতেই তোমাদেরকে এই জিনিসটা ডিটেল বুঝাইছি যে সম্পদ দিকে আসলে কোন কোন শ্রেণী আছে, দায় দিকে কোন কোন শ্রেণী আছে। আমাদের প্রথমে যে শেয়ার মূলধন আছে, এই শেয়ার মূলধন আসলে কার শ্রেণীভুক্ত? এসির শ্রেণীভুক্ত। সাধারণ সঞ্চিতি কার শ্রেণীভুক্ত? এসির শ্রেণীভুক্ত। সংরক্ষিত আয় কার শ্রেণীভুক্ত? এসির শ্রেণীভুক্ত। মূল বিষয়টা হচ্ছে এটা। আর ঋণ, প্রদেয়, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, এটা এল এর শ্রেণীভুক্ত। কারণ আমরা যখন দায় ও শেয়ার হোল্ডারদের শর্তে যাব, দায় ও শেয়ার হোল্ডারদের শর্ত দুটো পার্টে বিভক্ত, একটা হচ্ছে এল, একটা হচ্ছে এস ই। তাহলে এই জিনিসটা আগে আমাকে বুঝতে হবে। তাহলে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়, এগুলো হচ্ছে এসির অন্তর্ভুক্ত। তাহলে আমরা লিখবো মালিকানা তহবিল, এই যে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, সংরক্ষিত আয়, এইখান থেকে আমরা মূলধনী ক্ষতি, এগুলো কিন্তু আসলে তোমার মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রাপ্তি বা শেয়ার হোল্ডারদের শর্ত, শেয়ার হোল্ডারদের শর্ত, এইখান থেকে আমরা শেয়ার অবহার, এটা মূলধনী ক্ষতি, মূলধনী ক্ষতি, এই শেয়ার অবহারটা বাদ দেবো। শেয়ার অবহার মানে কি? এটা অলিক সম্পদ, আসলে এটা বাস্তবিক কোনো ভিত্তি নাই, বাস্তবিক কোনো ভিত্তি নাই। এটা আমি কি করছি, মূলধনী ব্যয় বা মূলধনী ক্ষতি হিসাবে অলিক সম্পদ হিসেবে দেখাইছি। পরবর্তী পর্যায়ে আমরা প্রতি বছর একটা নির্দিষ্ট পরিমাণ অংশ আয়ের বিপক্ষে চার্জ করে আসলে এটার অবলোপন দেখিয়ে ব্যয় হিসেবে মূল্যায়ন করব। তাহলে আমরা যখন মালিকানা তহবিল বের করব, আমরা মালিকানা তহবিল বের করার সময় আমাদের মালিকের যত টাকা সেইখান থেকে আমাদের অবাস্তব যে সম্পদটা আছে যেটার কোনো অস্তিত্ব নাই, যেমন তোমাকে বিষয়টা বুঝাই, এই যেমন রক্ষিত আয়, এই রক্ষিত আয়টা কি? এই রক্ষিতটা হচ্ছে লাভ। লাভের অংশ কে নিচ্ছে? মালিক নিচ্ছে। তো লাভের অংশ যদি মালিক নেয়, ক্ষতির অংশ তো মালিককে বহন করতে হবে। তো লাভের অংশ যেহেতু যোগ করতেছি, তাহলে ক্ষতির অংশ আমাকে বিয়োগ করতে হবে। তো লাভের অংশ যোগ করে তো মালিকানা তহবিল বের করতেছি, কারণ দেখো তো তুমি ভালো করে, শেয়ার মূলধন শুধুমাত্র মালিকের বিনিয়োগকৃত টাকা, সাধারণ সঞ্চিতি এটা কোথা থেকে আসছে? লাভের টাকা স্থানান্তর করে। সংরক্ষিত আয় এটা কোথা থেকে আসছে? লাভের টাকা স্থানান্তর করে। তা লাভের অংশ কারা ভোগ করতেছে? শেয়ার হোল্ডাররা। লাভের অংশ যদি শেয়ার হোল্ডাররা ভোগ করে, ক্ষতির অংশের দাবিও তো তাদের বহন করতে হবে। এই জন্যেই আমরা মালিকানা তহবিল নির্ণয়ের সময় আসলে অলিক সম্পদটা বাদ দেই। অলিক সম্পদ কী কী থাকতে পারে? শেয়ার অবহার থাকতে পারে, তারপরে আমাদের ঋণপত্রের অবহার থাকতে পারে বা বাট্টা থাকতে পারে, তারপরে প্রাথমিক খরচ থাকতে পারে, বিলম্বিত বিজ্ঞাপন থাকতে পারে, তারপরে শেয়ার অবলোককের কমিশন বা দস্তুরি থাকতে পারে। এগুলো হচ্ছে অলিক সম্পদ। তাহলে আমরা এই যে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, রক্ষিত আয় এগুলো যোগ করে এখান থেকে যদি শেয়ার অবহার বিয়োগ করি তাহলে বিষয়টা কী দাঁড়াবে? আগে টাকাগুলো বসাই। এই যে শেয়ার মূলধন 30, সাধারণ সঞ্চিতি 19,000, রক্ষিত আয় 1,000, সেখান থেকে অলিক সম্পদ শেয়ার অবহার 10,000 টাকা যদি বিয়োগ করি তাহলে আমাদের মালিকানা তহবিল হচ্ছে 40,000 টাকা। এটা হচ্ছে কারবারে মালিকদের অংশ, অর্থাৎ সম্পদের উপর মালিকের দাবি। ক্লিয়ার? ওকে। তারপরে আমাদের এই অঙ্কটা করার জন্য, কারণ আমাদের কিন্তু শুধু মালিকানা বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে না, তার সাথে দায় মালিকানা অনুপাতও নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তার সাথে দায় মালিকানা অনুপাতও নির্ণয় করতে বলছে। দায় মালিকানা অনুপাত নির্ণয়ের জন্য কি লাগবে এটা পরে বুঝাচ্ছি আমি। বহির্দায় লাগবে। বহির্দায় জিনিসটা কি? এটা একদম সিম্পল বিষয়। আমি আবারও বলতেছি, আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ আছে এ সমান এল প্লাস এস ই, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো। আমাদের লেফট সাইডে আছে এ, রাইট সাইডে আছে এল প্লাস এস ই। এই যে আমাদের এল প্লাস যে এসি আছে, এই এলটাকে আমরা কি বলি? এই এলটাকে বলি আমরা দীর্ঘমেয়াদী দায় ও চলতি দায়ের সমষ্টি। দীর্ঘমেয়াদী দায় আর চলতি দায়ের সমষ্টিকে আমরা এল বলি। এই এলটাই হচ্ছে আমাদের বহির্দায়। তাহলে চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায়কে যোগ করলেই আসলে এক্স্যাক্টলি আমি মোট এল এর পরিমাণ পাবো, টোটাল আমরা পাবো এল। এই টোটাল এলকেই আমরা বলতেছি বহির্দায়। ক্লিয়ার? আর এসি তো আমরা বের করে নিলাম 40,000 টাকা, তাহলে আমরা লিখবো বহির্দায়। তাহলে বহির্দায় কিছু না, বহির্দায় হচ্ছে চলতি দায় আর দীর্ঘমেয়াদী দায়ের সমষ্টি, তার মানে এল এর পরিমাণটাই হচ্ছে আমাদের বহির্দায়। একদম ইজি। তাহলে আমরা চলতি দায় আসলে কয় বের করছি 20,000 টাকা, 15% ঋণপত্র যেটা দীর্ঘমেয়াদী দায় আমাদের প্রশ্নে আছে, এই দেখো 20,000 টাকা। মূল বিষয়টা এই দেখো তো, এই যে 15% ঋণপত্র, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, এই তিনটাকে আমরা তো বলতেছি এল, কারণ এখানে দুইটা খণ্ড আছে, প্রথম তিনটা হচ্ছে এসির অংশ, পরের তিনটা হচ্ছে এল এর অংশ। তাহলে প্রথম তিনটা নিয়ে আমরা এসি নির্ণয় করছি, আর পরের তিনটা নিয়ে আমরা এল নির্ণয় করতেছি। এটাই তো মূল বাস্তবতা নাকি? একদম ইজি বিষয় তো। আমার আসলে এখানে অ্যান্সার not a matter, এখানে প্রশ্নটাই হচ্ছে ম্যাটার। প্রশ্ন বুঝলে আমি অ্যান্সার করতে পারবো। ওকে, তাহলে আমি চলতি দায় আমি কয় পাইছি 20,000 টাকা, আর 15% ঋণপত্র প্রশ্ন থেকে পেলাম 20,000 টাকা, তাহলে আমি বহির্দায় পেলাম 40,000 টাকা। একদম হয়ে গেল। এখন আমরা আমাদের সৃজনশীল প্রশ্নের করণীয়তে যাবো, আসলে কী কী বের করতে বলছে, কারণ আমার যাহা নির্ণয় করতে বলবে সেটা নির্ণয়ের জন্য কি কি মান লাগবে সেটা আগে আমি নির্ণয় করে নিব, দেন আমি আসলে আমার এখানে কি জিনিসটা নির্ণয় করতে বললো তার মানটা বের করবো। তাহলে প্রথমেই বিনিয়োজিত মূলধন, তাহলে বিনিয়োজিত মূলধন বাইর করবো কীভাবে? আমরা মালিকানা তহবিলের সাথে ঋণপত্র যোগ করব, মালিকানা তহবিলের সাথে ঋণপত্র যোগ করব, কারণ বিনিয়োজিত মূলধন একটু আগেই বললাম দীর্ঘমেয়াদী তহবিল, দীর্ঘমেয়াদী তহবিল। তাহলে আমাদের মালিকানা তহবিল কত? 20,000 টাকা। ঋণপত্র কত? 20,000 টাকা। সরি, মালিকানা তহবিল 40,000 টাকা, ঋণপত্র কত? 20,000 টাকা। তাহলে আমি যোগ করলে মালিকানা তহবিল কত পাবো? 60,000 টাকা। এটা কোন দিক দিয়ে বের করলাম? দায়ের দিক দিয়ে। ইচ্ছা করলে এটা সম্পদের দিক দিয়ে বের করা যাবে। সম্পদের দিক দিয়ে বের করার জন্য কী করতে হবে? আমাদের মোট সম্পদ থেকে আমাদের চলতি দায় আর অলিক সম্পদ বিয়োগ করতে হবে। মোট সম্পদ থেকে আসলে অলিক সম্পদ আর চলতি দায় বিয়োগ করতে হবে। অলিক সম্পদ আর আমি যদি চলতি দায় বিয়োগ করি আমি মালিকানা তহবিল সেম এটাই পাবো। তুমি যোগ করে দেখে ট্রাই করে দেখো, সেম ওই জিনিস 60,000 টাকাই আসবে। তুমি যোগ করে দেখো, যোগ করে তুমি এই 20,000 আর 15,000 কত হচ্ছে? 40,000, 20,000 60,000, 68,000, 68 7 75,000, 80,000, 90,000। এটা 90,000 হচ্ছে মোট সম্পদ। দেখো তুমি ভালো করে, 90,000 হচ্ছে মোট তোমার সম্পদ। এই 90,000 টাকা থেকে তুমি আগে অলিক সম্পদ বাদ দাও 10,000, তাহলে তোমার এখন সম্পদ 80,000। এই 80,000 টাকা থেকে তুমি চলতি দায় বাদ দাও, এই চলতি দায় এই যে 20,000 টাকা বাদ দাও, এই 20,000 টাকা বাদ দাও, তাহলে তোমার সম্পদ দিক থেকেও কিন্তু দায় 60,000 টাকায় বের হয়ে আসতেছে। দেখো তুমি যেদিক দিয়ে যাও, তুমি বিনিয়োজিত মূলধন সম্পদ দিক দিয়ে বের করতে পারবা, দায়ের দিক দিয়ে বের করতে পারবা। দায়ের দিক দিয়ে যখন বের করবা, মালিকানা তহবিলের সাথে ঋণপত্র যোগ করবা, তুমি এইটা বেশি ইউজ করবা বিনিয়োজিত মূলধন। তো যখন দেখবা তোমার প্রশ্নে কোনো অল্টারনেটিভ উপায় নেই, মানে দায় দেওয়া নাই, তখন তোমাকে সম্পদ দিক থেকে বের করতে হবে, সম্পদের দিক দিয়ে। তার মানে এই যে শেয়ার, মূলধন, সাধারণ সঞ্চিত, রক্ষিত আয়, অর্থাৎ এসির উপাদানগুলো দেওয়া নাই, তুমি কী করবা তখন? তখন তুমি মোট সম্পদ থেকে অলিক সম্পদ বাদ দিবা, চলতি দায় বাদ দিবা। একটু লিখে নাও, সম্পদের দিক থেকে বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ মাইনাস অলিক সম্পদ মাইনাস চলতি দায়। আমি আবারও বলতেছি, সম্পদের দিক দিয়ে যদি তোমাকে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলে, মোট সম্পদ থেকে অলিক সম্পদ বিয়োগ করবে, চলতি দায় বিয়োগ করবে, যেটা আমি এক্সাম্পল দেখে দিলাম। এই দেখো মোট সম্পদ 90,000 টাকা, তাহলে আমি যদি সম্পদগুলোকে যোগ করি 90,000 টাকা, সেখান থেকে অলিক সম্পদ 10,000 টাকা বাদ দিলাম, তাহলে 80,000 টাকা। সেখান থেকে আমরা চলতি দায় এই দেখো 20,000 টাকা, 15,000 5,000 বাদ দিলাম, তাহলে 60,000 টাকা। একদম ইজি।
এই 60,000 এই 60,000 মিলে গেছে, কারণ তুমি যেদিকে দিয়ে অঙ্ক করো অ্যান্সার তো একই আসতে হবে, তাহলে তো কারেক্ট। আর যদি ভুল আসে, দুই দিক দিয়ে ভুল আসে, কোনটা কারেক্ট তুমি বুঝতে পারবা? পারবা না। তাহলে আমি যেদিক দিয়ে বাইর করি না কেন বিনিয়োজিত মূলধন একই আসবে। ওকে, আমাদের বিনিয়োজিত মূলধনের পরিমাণ বের করে ফেললাম, আমাদের এই অংশটা হয়ে গেল। এখন আমাকে কি বলছে, দায় ড্যাশ মালিকানা অনুপাত নির্ণয় করো। তাহলে বিনিয়োজিত মূলধন কত টাকা? 60,000 টাকা। এখন আমরা বের করবো দায় ড্যাশ মালিকানা অনুপাত। এইখানে সূত্রটা এই জায়গাতে আছে, এই দায় মানে কিন্তু এল, দায় মানে কিন্তু এল, আর মালিকানা মানে হচ্ছে এসি। তুমি সূত্র এইখানেই পাবা দেখো। এবং দায় ড্যাশ মালিকানা অনুপাত, তোমাকে কিন্তু দায় ড্যাশ মালিকানা অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে প্রথমটা হচ্ছে লবে যাবে, পরেরটা হচ্ছে হরে যাবে, এই জায়গায় সূত্রটা আছে। এই যে দায় ড্যাশ মালিকানা, দায়কে আমরা এল দ্বারা প্রকাশ করি, মালিকানাকে এসি দ্বারা প্রকাশ করি। এল মানে আমি তো এখনই বুঝাইলাম, এল মানে টোটাল লাইবিলিটিস, যেটাকে আমরা বহির্দায় বলতেছি। দেখছো বিষয়টা একদম সিম্পল। তাহলে আমরা সূত্র লিখছি বহির্দায় ভাগ মালিকানা তহবিল। তাহলে বহির্দায় কত আমরা পাইছি, এই যে বহির্দায় 40,000 টাকা, মালিকানা তহবিল কত, এই যে উপরে পাইছি আমরা 40,000 টাকা। তাহলে বহির্দায় 40,000 টাকা, মালিকানা তহবিল 40,000 টাকা। 40,000কে যদি 40,000 টাকা কাটি তাহলে 1:1। এটা কি মিন করে? আমাদের 1 টাকা মালিকানা তহবিলের বিপরীতে আমাদের বহির্দায় অর্থাৎ মোট দায় 1 টাকাই আছে। আমাদের 1 টাকা মালিকানা তহবিলের বিপরীতে আমাদের দায় 1 টাকা আছে। এটা আদর্শ অনুপাত 1:1। তাহলে আমাদের আদর্শ অনুপাত এখানে বের হয়েছে। আর এটা খাঁটি অনুপাত, এটা খাঁটি অনুপাত, তাই এটা অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা খুব সহজে গয় প্রস্তুত করতে পারলাম। তাহলে ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।